আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওতে জয়েন করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করব। সত্য ভিডিও আপনি প্লে করেছেন আর সত্যটা জেনে যাবেন। আমরা আসাদ নূরকে আমরা অনেকেই কম বেশি চিনি, আবার অনেকেই চিনি না। সে ইসলাম বিরোধী কাজ করে এই বিষয়ে অনেকে চিনি, কিন্তু আসাদ নূরের থেকেও ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই নুরা পাগলা, নুরা পাগলার ছেলে মাহাদি নূর, ইমাম মাহাদি নূর। আপনারা কম বেশি সবাই জানেন যে এই ইমাম মাহাদি দাবি করে ইসলাম বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে। তাই তার কবর থেকে তার লাশ উঠিয়ে সেটাকে বিক্ষুব্ধ জনতা একত্রিত হয়ে সেটাকে পুড়ে ফেলেছে। এখন মূল উদ্দেশ্য হলো এখানে ৩,৫০০ লোকের নামে মামলা করা হয়েছে। ৩,৫০০ লোকের নামে যে মামলা করা হয়েছে, তার ভিতরে কয়েকজন আমাদের বাইকে ধরে নিয়ে গ্রেপ্তার করে তারা দেখলাম জেলখানায় পাঠানো হয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যাদেরকে জেলখানায় পাঠানো হয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মূলত তারা কাজ ঠিক করছে না বেঠিক করছে, এটা অবশ্যই আমাদের জানা দরকার। মনে রাখবেন যে সে যদি বেঠিক কাজ করে থাকে অবশ্যই তার শাস্তি পাওয়ার সে যোগ্য, কিন্তু সে তো বেঠিক কাজ করছে আমি মনে করি না। আমি আপনাদেরকে পয়েন্ট অনুযায়ী উদাহরণস্বরূপ বুঝিয়ে দিতে চাই যে এখানে ওই লাশটাকে যে উঠানো হয়েছে, উঠিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে, মূলত কোন কারণে? কারণ ওই লাশটা যেন দ্বিতীয়বার কোথাও আবার শিরিকের কাজে লিপ্ত না হতে পারে এজন্য, ওই লাশটাকে নিয়ে কেউ যেন আবার মাজার পূজার কাজে লাগাতে না পারে এজন্য, ওই লাশটাকে নিয়ে কে জানি আবার ইমাম মাহাদি দাবি করে সেখানে আবার ফুলশয্যা দিতে না পারে এজন্য, বিভিন্ন কয়েকটি দিক তাকিয়ে তারপর তার লাশটা উঠিয়ে পুরানো হয়েছে। কেন পোড়ানো হয়েছে? কারণ পুলিশ ব্যর্থ ছিল। পুলিশকে অনেকবার লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল, পুলিশকে অনেকবার বলা হয়েছিল যে আপনারা প্রতিবাদ করুন, আপনারা এই কবরকে ভেঙে দেন বা সে ইসলাম বিরোধী কাজ করতেছে সেখান থেকে তাকে বন্ধ করে দেন, কিন্তু পুলিশ ব্যর্থ হয়েছে। লিখিত অভিযোগ অনেকবার দেওয়ার পরও পুলিশ আমলে নেয় নাই। যখন পুলিশ আমলে না নিছে তখন বিক্ষিপ্ত জনতা একত্রিত হয়ে সেটাকে ভেঙ্গে চুরমার করে দিছে, তার কবর থেকে লাশ উঠিয়ে তারপরে সেটাকে পুড়ে দিছে। লাশ উঠাবার সময় একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, লাশটা দলামুচি দিয়ে নিচে পড়ে গেছে, কারণ লাশটা তো পচন ধরেছিল, লাশটা থেকে গন্ধ বের হয়েছিল, প্লাস সেখানে কিন্তু মেডিসিন তারা দিয়েছিল লাশটা যেন না পচে, কিন্তু তারপরও লাশটা পচন ধরেছিল, প্লাস লাশটা দলামুচি হয়ে পড়ে গেছে, লাশটা আনাম সরাসরি পড়ে যায় না, দেখবেন ভর্তার মতো হয়ে লাশটা তারপরে নিচে পড়ে গেছে, অর্থাৎ লাশটা পচন ধরেছিল। একজনে নাক ধরছে, দেখবেন ওখানে একজনে নাক ধরে সরে যাচ্ছে। আর একটা বিষয় একটু আপনাদেরকে খোলাসা করে দিতে চাই, তার লাশটা উঠাবার পরে তার লাশটা কফিনে যখন নিয়ে যাচ্ছে, লাঠি দিয়ে তাকে পিটানো হচ্ছে, লাঠি দিয়ে ওই লাশের উপরে। মানুষ কত বড় কষ্ট পেলে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বললে আল্লাহ তাকে কখনো ছাড় দেয় না আর ছাড়বে না। দেখছেন, আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন, আল্লাহ রাসূল কিন্তু যুদ্ধ ঘোষণা করেছেন। সব থেকে বড় গুনাহ হইলো সুদের ভিতরে যুদ্ধ ঘোষণা করা, আর আল্লাহর সাথে শিরিক কইরা তারপরে তুমি মুসলিম দাবি করবা, আর মরার পরেও তুমি মরার পরেও তোমার লাশ পোকামাকড়ে খায় নাই, তুমি মৃত্যুর পরে তোমার লাশ পোকামাকড় ঘৃণা করছে, তারপরে বিক্ষিপ্ত জনতা আল্লাহ বিক্ষিপ্ত জনতা দিয়ে তোমার লাশটা উঠাই নিয়ে তারপর পুরাই ফেলাইছে। অর্থাৎ তোমার লাশ পোকামাকড়ও খাচ্ছে না, মাটিতেও তোমার লাশ নিচ্ছে না, তোমার লাশ এত বড় বিচ্ছিরি হয়ে গেছে। এখন তোমার আর নিজে নিজে কল্পনা করো যে আল্লাহ এবং আল্লাহর বিরুদ্ধে কথা বললে কি হতে পারে। এই সমস্ত বিষয় আমাদের একটু জানা দরকার। আমরা না জেনেই কিন্তু আমরা তাদের পক্ষ হয়ে অনেকে কথা বলতেছি। তার ছেলের নাম মেহেদি রাখেছেন, ভবিষ্যতে তার ছেলে জানি ইমাম মাহাদি দাবি করতে পারে বা ইমাম মাহাদির ছেলে বলতে পারে। তার ছেলে কি করত? গ্রামের ভিতরে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে গরিব দেখে তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে তার লালসার শিকার বানাতো। তাদেরকে বিভিন্ন জায়গা বেশি কিছু টাকা পয়সা দিয়ে গরিবদেরকে তারপরে তার পক্ষে এনে তাদেরকে খ্রিস্টান বানাতো। যখন এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় তখন তার ছেলে ওই এলাকা ত্যাগ করে, ওই এলাকা ত্যাগ করে ঢাকার ভিতরে বসবাসরত অবস্থায় আছেন। আর ঢাকার ভিতরে বসে সে ক্ষান্ত নাই, ঢাকার ভিতরে সাধারণ মেয়েদেরকে শুধু টার্গেট করে, গরিব মেয়ে অথবা গরিব ফ্যামিলি দেখে মেয়ে থাকলে সেগুলো টার্গেট করে। তারপরে সে সেখানে দুটা কাজ করে, মেয়েদেরকে টার্গেট করে, গরিব ফ্যামিলি টার্গেট করে, সেখানে সে দুটো কাজ করে। এক নম্বরে তার পক্ষে আনাবার জন্য, তার ভক্ত বানাবার জন্য তাদেরকে প্রথমে কিছু টাকা পয়সা দেয়, আর টাকা পয়সা পাওয়ার পরে গরিব মানুষ সেগুলোর প্রতি ভক্ত হয়ে যায় বা লোভ বেড়ে যায়, যাওয়ার কারণে তারপরে তার মেয়ের প্রতি লোভ দেয়, তার মেয়েকে চায়, মেয়েকে কিছু টাকা পয়সা দেয়, আর তাদেরকে আরো বেশি কিছু টাকা পয়সা দেয়, তার মেয়েকে তার সাথে এনে দেয়, তারা ইসলামের পক্ষে কথা বলবে, এই কথা বলে তার মেয়েকে নিয়ে আসে এবং তার মেয়েকে কিছুদিন সাথে সাথে রাখে। তারা সঠিক পথ দেখাবার জন্য তার মেয়েকে বলে তুমি এই পথে চলো, কিন্তু আসলে এটা বেঠিক পথ, এটা সঠিক পথ না, এটা তাকে বুঝতে দেয় না। তারপরে তাকে আরো কিছু টাকা পয়সা দেয়, তারপরে তার মেয়ে তার সাথে যাওয়ার আর একটা লিপসা হয়ে যায় বা চাকরির মতো তার পিছনে যাওয়া শুরু করে। তারপরে সেখান থেকে তাকে তার ব্যবহার করে বা তার পারিবারিক কাজে সে ব্যবহার করে, এমনকি তার ভক্ত বানিয়ে তাকে খ্রিস্টান বানিয়ে দেয়। এই হলো তার ছেলে, এই নূরে পাগলা যে নাম পরিচিত, ইমাম মাহাদি দাবি করা, কোরআনকে অপমান করা, তার ছেলে। এই হলো তার ছেলের কর্মকাণ্ড। বর্তমানে ঢাকায় বসেও তার কর্মকাণ্ডগুলো এখনো সে চালিয়ে যাচ্ছে।
এখন তার নাগাল আমাদের টেনে ধরতে হবে। এখন যদি আমরা টেনে না ধরি, ভবিষ্যতে তার দিয়েও আরো ভয়ঙ্কর কিছু আমাদের দেখতে হতে পারে। তাই আমরা চাই তার নাগালটা এখনই টেনে ধরতে। আর একটা বিষয় হলো যে এই নূরে পাগলা সে কোরআনকে বুঝপাতা বলে দূরে নিক্ষেপ করে ফালাই দিছে। নাউজুবিল্লাহ, কত বড় অমানসিক মানবিক কাজ করছে। শুধু এতটুকু বলে ক্ষান্ত নাই, নিজে নিজে আজান তৈরি করেছে, নিজে নিজে আজান তৈরি করেছে, আজানের বাক্য চেঞ্জ করে নিজের নাম সেখানে বসিয়েছে। এতটুকু করে ক্ষান্ত থাকে নাই, সে নিজে নিজে একটি কালেমা আবিষ্কার করছে, যেটা তার ভক্তবৃন্দ যারা আছে তাদেরকে সেই কালিমা পড়তে বলছে। সেই কালিমার ব্যাখ্যাটা এরকম, লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মাহাদি সাল্লাল্লাহ বা নূরে পাগলা ইমাম মাহাদি সাল্লাল্লাহ, এমন কালেমা নাকি সে তৈরি করেছে। সেই কালেমা তার ভক্তবৃন্দ যারা আছে তাদেরকে পড়তে বলেছেন। শুধু এতটুকু করে ক্ষান্ত থাকেন নাই, মৃত্যুর পরে তার কবর 12 ফিট উঁচু কাবার আদলে সাজাতে বলা হয়েছে, তা আবার একদম সেম কাবার মতো জানি হয়। তারপর চারপাশে আসবে মানুষ, সেখানে এসে তাওয়াফ করবে, সেজদা করবে, বিভিন্ন রকমের অকারেন্স করার একটা পায়তারা করতেছিল, যেগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী। এটা একটা খ্রিস্টানদের চক্রান্ত, যেন সাধারণ মানুষকে খ্রিস্টান বানানো যায়, সে একটা চক্রান্ত তারা শুরু করেছিল। তবে তৌহিদি জনতা এলাকার সবাই একত্রিত সেখানে উচ্ছেদ করে দিছে। আল্লাহ যারা এই সমস্ত কাজে অংশগ্রহণ করেছে তাকে উচ্ছেদ করার জন্য, তার লাশ পুড়িয়ে ফেলার জন্য আল্লাহ তাদের সবাইকে শহীদি মুরাদ দান করুক, এমনকি সবাইকে জীবনের সমস্ত গুনাহ খাতা থেকে যেন হেফাজত করে। আমিন সুম্মা আমিন। আমরা এতক্ষণ যে কথাগুলো বলেছি বাস্তবতার সাথে পুরোপুরিভাবে মিল আছে, তাই মিল রেখে আমরা কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর যদি আমার কথায় কোনো রকমের কোনো ভুল হয়ে থাকে বা ভুল এন্ট্রি হয়ে থাকে, অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিওতে শুধরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।